হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। ভারতবর্ষের বাইরে ভিনদেশে কাকাবাবুর অভিযান কাহিনীগুলির মধ্যে অন্যতম হলো এই জঙ্গলের মধ্যে এক হোটেল। কাকাবাবু আর সন্তুর এইবারের adventure africa য়। প্লেনে চড়ে কেনিয়ার রাজধানী নাইরোবিতে যাত্রা করলো তারা। সেখানে পৌঁছে তাদের কাছে আসতে থাকে নানান হুমকি। তারপর একটা গাড়ি এসে কাকাবাবুকে তো প্রায় চাপাই দিয়ে ফেলেছিল, কিন্তু হুমকি বা ধমকিতে কাকাবাবুকে চমকানো এত সহজ নয়। তাই এই সমস্ত উপেক্ষা করে কাকাবাবু আর সন্তু পৌঁছলো তাদের গন্তব্য masaimara র জঙ্গলের মাঝে নির্মিত এক হোটেল। কিছুদিন আগেই সেই হোটেল থেকে নাকি দুজন ট্যুরিস্ট বেমালুম উধাও হয়ে গিয়েছে। এদিকে সাম্প্রতিক সময় রহস্যময়ভাবেই মারা গিয়েছেন একজন বিখ্যাত বন্যপ্রাণী সংরক্ষক। এই সমস্ত রহস্যের কিনারা করতে হোটেল পৌঁছেই কাকাবাবুরা নানান তথ্য অনুসন্ধান করেন। ফলত তাদের সন্দেহ হয় এই হোটেলকে ব্যবহার করেই দীর্ঘদিন যাবৎ কোনো এক বেআইনি কাজ ঘটে চলেছে। কিন্তু সেটা কি তা জানার আগেই শত্রুপক্ষ কাকাবাবু আর সন্তুকে প্রতারণার মাধ্যমে জঙ্গলের বাইরে ধুধু আফ্রিকার মরুভূমিতে এনে ফেলে দিয়ে যায়, যেখানে পদে পদে হিংস্র জীবজন্তুর ভয়। এমন কঠিন পরিস্থিতি থেকে শেষ পর্যন্ত তারা কি বেঁচে ফিরতে পারবে? পাওয়া কি যাবে রহস্যের সমাধান? এই সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে সুনীলগঙ্গোপাধ্যায় রচিত কাকাবাবুর এই পূর্ণাঙ্গ অভিযান কাহিনী জুড়ে। এই গল্পটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক কাকাবাবু পড়ো।